সার্বিক দিক বিবেচনা করে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম মহানগরের সাবেক সংগ্রামী সভাপতি ছাত্রনেতা ইব্রাহিম খলিল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যাঁ? বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা ইখওয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। যেহেতু আমি প্রথমে এসে আপনারা শুনছি অনেক টিম 6:30টা, 7:30টায় আসছেন, যেহেতু খেলাকে সামনে রেখে আপনারা সবাই এখানে একত্রিত হয়েছেন, অনেক দীর্ঘ সময় আপনারা অপেক্ষা করছেন, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। যেহেতু আপনারা জানেন যে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের আয়োজনে, উদ্যোগে আজকে এই আয়োজন। যেহেতু আপনাদেরকে নিয়ে আয়োজন, আপনারা আগামী দিনের ভবিষ্যৎ দেশ, মানবতা, মানচিত্রের পাহারাদার, এই জন্য আপনাদের সামনে রেখে কিছু কথা এটা বলা, এটা আমাদের নৈতিক দায়িত্ব। এখানে মোবাইল অ্যাডিকটিভ, তারপর হচ্ছে অন্যান্য বিষয়ে আলোচনা করা হয়েছে, পশ্চিমা সংস্কৃতি। আমি আপনাদেরকে কোরআনের 49তম মদিনায় অবতীর্ণ সূরা হুজুরাতের দুই একটা অংশ সংক্ষেপে বলবো, যাতে আপনাদের সময় বরবাদ না হয়। সূরা হুজুরাতে আল্লাহ তাআলা সাতটা বিষয়ে, এই সূরা হুজুরাতের মূল বিষয়বস্তু হচ্ছে শৃঙ্খলা, আদব এবং হচ্ছে গিয়ে এক ভাই আরেক ভাইয়ের প্রতি সৌহার্দ্যপূর্ণ আচরণ। এই জিনিসগুলো হচ্ছে মূল বিষয়বস্তুর অন্যতম বিষয় সূরা আল হুজুরাত। যেমন আপনারা জানেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতামতের বাহিরে কারো মত দেওয়া এবং তার সামনে উচ্চস্বরে কথা বলা, এগুলো সম্পর্কে আল্লাহ তাআলা হুঁশিয়ারি বাণী দিছে। এবং গুপ্তচর বৃত্তি, পরনিন্দা করা এবং একজন আরেকজনকে বিদ্রূপ, মশকরা, ঠাট্টা বিদ্রূপ করা, এটাও আল্লাহ তাআলা হুঁশিয়ারি দিছে। এবং একজন আরেকজনের পেছনে পরনিন্দা করা, গীবত করা, এবং গীবত করাকে আল্লাহ তাআলা বলছে যে মরা ভাইয়ের গোশত খাওয়া, নিজের আপন ভাইয়ের, মৃত ভাইয়ের গোশত খাওয়ার চেয়ে জঘন্যতম একটা পাপ হচ্ছে এই গুনাহ, গীবত করা। এখন বাস্তবতা হচ্ছে আমরা এখানে যারা খেলতে আসছি, এটা কিন্তু প্রতিদ্বন্দ্বিতা, এটা সাময়িক প্রতিদ্বন্দ্বিতা নাকি? সাময়িক প্রতিদ্বন্দ্বিতা। খেলার মধ্যে হার জিত যেহেতু আছে, একজনের সাথে একজনের ধাক্কা খাবে, কেউ জিতে যাবে, কেউ হেরে যাবে, কেউ একটু ছোট, কেউ একটু বড়, কিন্তু প্রত্যেকে একজনের সাথে আরেকজনের আন্তরিকতা থাকা চাই। আন্তরিকতা থাকতে হবে, একজন আরেকজনের উপর ক্ষিপ্ত হব না, উগ্র ভাষা ব্যবহার করব না। দেখেন, আপনার মা, আমার মা, অমুকের মা, সবাই যেহেতু মা, মা শব্দটার মধ্যে তো কোনো পার্থক্য নাই। নিজের মাকে আমি যেরকম সম্মান করি, আমার ভাইয়ের মাকেও আমি একইভাবে সম্মান করব। একজন আরেকজনের আমরা দেখি বিভিন্ন জায়গায় মা বাবা ধরে গালাগালি করা হয়, এই সামান্য টুকটাক বিষয়ে আন্তরিকতা নষ্ট হয়ে যায়, বন্ধু বন্ধুর সাথে কথা বলে না, এই জিনিসগুলো আমরা করব না। পারবো তো ইনশাআল্লাহ? আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে, যেহেতু আমরা মুসলিম, নামাজ আমাদের উপর ফরজ করা হয়েছে। এখানে অনেকেই আপনারা নামাজ পড়েন, অনেকের ভালো আমল আছে, তারপরও আজকে আপনাদের প্রতি উদারত আহ্বান থাকবে, আমরা যারা এখানে আসছি, আমরা প্রত্যেকটা ছাত্র নিজে নামাজ পড়বো এবং অন্যজনকে নামাজ পড়ার জন্য উদ্বুদ্ধ করবো। পারবো না ইনশাআল্লাহ?
এই কাজটাই হচ্ছে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের মূল কাজ, যে প্রত্যেকটা ছাত্রকে কিভাবে দ্বীনের উপর ইস্তেকামত রাখা যায়। খেলাধুলা, পড়ালেখা, ট্যুর, আড্ডা, সুস্থ বিনোদন, এগুলো আমাদের মধ্যে থাকবে। আমরা যখন ছোট থাকতে আমরা অনেক রকমের খেলা খেলছি, সাত পাতা খেলছি, এই খেলছি, সেই খেলছি, অনেক রকমের খেলা খেলছি, যার কারণে আগের জেনারেশন, 90 জেনারেশনের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। বর্তমান জেনারেশনের রোগ প্রতিরোধ ক্ষমতাটা খুবই কম। অল্প একটু সর্দি হলে দেখে যায় লুটে পুটে যায়, কেননা এরা বাইরে খেলার কোনো স্পেস নাই, মাঠ নাই, বাসার মধ্যে ওদের সীমাবদ্ধ থাকতে হয়, যার কারণে তাদের গঠনমূলক শারীরিক বিষয়টা খুবই দুর্বল। তো এই জন্য আপনাদেরকে সাধুবাদ জানাই, আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা খেলাধুলার প্রতি মনোনিবেশ আছে, আপনারা খেলাধুলা পছন্দ করেন। এই জিনিসটা আপনারা জারি রাখবেন। এটা আমাদের সমাজের জন্য সুস্থ বিনোদন, আমাদের শরীরের জন্য ভালো এবং রাষ্ট্রের জন্য আমি মনে করি যদি এই যে কিছু ধারাবাহিকতা আমরা মেনটেন করতে পারি, ভ্রাতৃত্ববোধ, একজনের প্রতি আরেকজনের সম্মান, ঠাট্টা বিদ্রূপ না করা এবং ফরজ তরক না করা। যারা হাফ প্যান্ট পরাতে অভ্যস্ত, হয়তো ওই ভাইয়ের কাছে দাওয়াত পৌঁছায় নাই, ম্যাক্সিমামে যেহেতু করছে তার মানে হচ্ছে এই বিষয়টা তাদের নলেজ আছে। আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করুক এবং আপনাদের সহায় হোক। আগামী দিনে আপনারাই আগামী দিনে বাংলাদেশের ভবিষ্যৎ হবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।